মহাশিবরাত্রি ব্রত 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দেবাদিদেব মহাদেবের 108টি নাম। তাহলে আসুন জেনে নিই শিবের 108টি নাম। শিব, মহেশ্বর, শম্ভু, পিনাকি, শশীশেখর, বামদেব, বিরূপাক্ষ, কপর্দী, নীললোহিত, শঙ্কর, শূলপাণি, খটবাঙ্গী, বিষ্ণুবল্লভ, শিপিবিষ্ঠ, অম্বিকানাথ, শ্রীকণ্ঠ, ভক্তবৎসল, ভব, সর্ব, ত্রিলোকেশ, শিতিকণ্ঠ, শিবাপ্রিয়, উগ্র, কপালী, কামারি, সুরসুধন, গঙ্গাধর, ললাটক্ষ, মহাকাল, কৃপানিধি, ভীম, পরশুরহস্ত, মৃগপাণি, জটাধর, কৈলাসবাসী, কবচী, কঠোর, ত্রিপুরান্তক, বৃষাঙ্ক, বৃষভারূঢ়া, ভস্মোদ্ধূলিত বিগ্রহ, সামপ্রিয়, সরময়ী, ত্রিমূর্তি, অনীশ্বর, সর্বজ্ঞ, পরমাত্মা, সোম সূর্যাগ্নিলোচন, হবি, যজ্ঞময়, সোম, পঞ্চভক্ত, সদাশিব, বিশ্বেশ্বর, বীরভদ্র, গণনাথ, প্রজাপতি, হিরণ্যরেতা, দুর্ধর্ষ, গিরিশ, গিরীশ্বর, অনঘ, ভুজঙ্গভূষণ, ভর্গ, গিরিধ্বজা, গিরিপ্রিয়, কীর্তিবাসা, পুরারাতি, ভগবান, প্রমথাধীপ, মৃত্যুঞ্জয়, সূক্ষ্মতনু, জগদ্ব্যাপী, জগদ্গুরু, ব্যোমকেশ, মহাসেনজনক, চারুবিক্রম, রুদ্র, ভূপতি, স্থানু, কুণ্ডলিনী, দিগম্বর, অষ্টমূর্তি, অনেকাত্মা, সাত্ত্বিক, শুদ্ধ বিগ্রহ, শাশ্বত, খণ্ড পরশু, অজ, সাপ বিমোচন, মৃড, পশুপতি দেব, মহাদেব, অব্যয়, হরি, পুষ্পদন্তভিত, অবগ্র, দক্ষাধবর, হর, ভগনেত্রভিদ, অব্যক্ত, সহস্রাক্ষ, সহস্রপাদ, অপবর্গপ্রদ, অনন্ত, তারক, পরমেশ্বর। দেবাদিদেব মহাদেবের 108 নাম সম্পূর্ণ হল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।